রাজ্যে বর্ষা আসতে না আসতে শুরু হয়ে গেছে মশার উপদ্রব। একদিকে চলছে বৃষ্টি আর একদিকে চলছে গরম, তারই সাথে বেড়ে চলেছে মশার দাপট। কোনোভাবেই নিস্তার মিলছে না মশাদের থেকে, কি ঘরে কি বাইরে। বড়রা সহ্য করতে পারলেও বাচ্চাদের যেখানে মশা কামড়াচ্ছে সেই রকম জায়গা ফুলে লাল হয়ে যাচ্ছে, সাথে স্কিন ডিজিজ প্রবলেম শুরু হয়ে যাচ্ছে। আর চারিদিকে এত পরিমাণ নোংরা জমা জল রয়েছে যার কারণে মশার উপদ্রব বাড়ছে। আর মশার কামড়ে দেখা যায় নানান রকম রোগভোগ, ডেঙ্গু, ম্যালেরিয়া, পিত্তজ্বর, জিকা ভাইরাস, এইরকম নানান রকম রোগের সমস্যা দেখা দেয় মশার কামড় থেকে। তাই মশা কামড়ানো থেকে একটু হলেও সচেতন থাকতে হবে আমাদের। বাড়ির আশপাশ সুন্দর মতো পরিষ্কার করে রাখতে হবে। বাড়ির আশেপাশে বা ছাদে বা ব্যালকনিতে ফুলের টবে যেন কোনো রকম ভাবে জমা জল না জমে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ফ্রিজের পিছনে একটা পোর্শনে কিন্তু আউটলেট বেশ খানিকটা জল প্রত্যেকেরই জমে, সেই জলটা যেন প্রত্যেক নিয়মিতভাবে প্রত্যেক দিন কি কদিন বাদে বাদে যেন জায়গাটা পরিষ্কার করা হয়। কেননা যে কোনো জমা জলে, নোংরা জলেই কিন্তু মশাটা ডিম পাড়তে পারে। মশার হাত থেকে নিস্তার পাওয়ার জন্য আমরা কিন্তু নানান রকম ভাবে চেষ্টা করি, বাজার চলতি নানান রকম আহ, তেল বা নানান রকম জিনিস ব্যবহার করে থাকি, কিন্তু তাতে আমাদের নানান রকম সমস্যা হয়, কেননা সেগুলোর এত বাজে গন্ধ থাকে, তাতে আমাদের রেসপিরেটরি প্রবলেম শুরু হতে থাকে। তাই বাড়িতে বাচ্চা থাকুক কিংবা বড়, যাদের এরকম সমস্যা হবে বাজার চলতি নানান রকম জিনিস ব্যবহার করার বদলে যদি ঘরোয়া প্রাকৃতিক উপায় আমরা মশা তাড়িয়ে ফেলতে পারি, আর তার যে স্মেল বা তার যে গন্ধ সেটা কিন্তু মানব শরীরে কোনো রকম ক্ষতি করবে না। তো এই রকম ভাবে প্রাকৃতিক উপায় মশা তাড়ানো গেলে আমাদের বেশ অনেকটাই সুবিধা হবে, সাথে কার্যকরী উপায় হবে মশা তাড়ানোর জন্য। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে আমরা মশা তাড়িয়ে ফেলতে পারবো। আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে পেঁয়াজ রসুন, আর পেঁয়াজ আর রসুনের যে খোসা সেটা আমরা কিন্তু রান্নার সময় ফেলেই দিই, মানে পেঁয়াজ আর রসুনটাকে নিই আর খোসাগুলোকে ফেলে দিই। ফেলে না দিয়ে এই দারুণ কাজটার জন্য রেখে দিতে পারো, জমিয়ে রাখতে পারো। সেক্ষেত্রে কিন্তু একবারে বেশ খানিকটা তোমরা তৈরি করে নিতে পারবে। এখানে আমি দুটো পেঁয়াজের খুব সামান্য পরিমাণ খোসা বের করে নিচ্ছি, তোমরা দেখলে বুঝতেই পারবে। তা দিয়েই কিন্তু আমি প্রায় পনেরো দিনের মতো সলিউশন তৈরি করে নেব। আর তোমরা যদি চাও বেশ কয়েকদিনের পেঁয়াজ রসুনের খোসা জমিয়ে রেখে তারপর তৈরি করতে, তাহলে তো প্রায় দু থেকে তিন মাস পর্যন্ত কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে একবার বানালে। তো দেখে নাও কীভাবে তৈরি করছি। বেশ খানিকটা পেঁয়াজ আর রসুনের খোসা নিয়ে নিলাম। আর এগুলো না দারুণভাবে কাজ করে, কেননা এগুলোর যে একটা গন্ধ, সেই গন্ধ আমরা সহ্য করতে পারলেও মশারা কিন্তু একেবারেই সহ্য করতে পারে না। পেঁয়াজ আর রসুনের খোসাটাকে দিয়ে দেবো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণ জল, এই জলের মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু আমি সমস্ত কিছুর পরিমাণ কোয়ান্টিটি অনুযায়ী নিচ্ছি। আর এই দু কাপ পরিমাণ যে জলটা নিয়েছি তার মতোই কিন্তু পেঁয়াজ রসুনের খোসাটা নিলাম। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ, খুব সামান্য পরিমাণ একটুখানি কর্পূর। কর্পূরের বদলে ন্যাপথলিন নিতে পারো, এগুলোর গন্ধ না মশা একেবারেই সহ্য করতে পারে না। জলের মধ্যে ভালো করে মিশিয়ে দেওয়ার পর যে পরিমাণ পেঁয়াজ রসুনের খোসা নিয়েছিলাম সেই রসুনের আর পেঁয়াজের খোসাটা কিন্তু দিয়ে দেবো জলের মধ্যে।
আর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি এলাচ। এলাচের যে গন্ধটা বা এলাচের যে একটা স্মেল, সেই স্মেলটা কিন্তু এই যাবতীয় পেঁয়াজ রসুনের যে উগ্র গন্ধ সমস্তটাকে কিন্তু কাটিয়ে দেবে। সেই কারণেই কিন্তু এখানে আমি এলাচটা ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর যদি ঘরে অর্গানিক হলুদ গুঁড়ো থাকে সেক্ষেত্রে সেটাই ব্যবহার করতে পারো। বাজারের যে হলুদ গুঁড়ো কেনা সেক্ষেত্রে না খুব একটা বেশি হলুদের গন্ধ হয় না। তাই ঘরোয়া উপায়ে তৈরি করা কাঁচা হলুদ বা অর্গানিক হলুদ গুঁড়ো থাকলে সেটা ব্যবহার করবে। ভালো করে মিশিয়ে দেওয়ার পর দিয়ে দেবো দু তিনটে দেশলাই কাঠি। দেশলাই কাঠির সামনের দিকে যে বারুদ মানে যে ফসফরাসটা রয়েছে সেটা কিন্তু এখানে দারুণভাবে কাজ করবে। আর এই জলের মধ্যে দিয়ে দেওয়ার কারণে সামনের দিকে যে বারুদটা থাকে সেটা ধীরে ধীরে কিন্তু জলের মধ্যে মিশে যায়। খুব সামান্য পরিমাণ দিয়ে দিলাম একটুখানি ডিটারজেন্ট। আর ডিটারজেন্টটা দিয়ে ভালো করে গুলিয়ে দিয়ে এবার বেশ খানিকটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার পর দেখবে জলের কালারটা না বেশ অনেকটা চেঞ্জ হয়ে গেছে। মানে যেরকম লিকার চায়ের কালার হয়, ধীরে ধীরে পেঁয়াজ রসুনের খোসা থেকে যে রসটা বেরোবে সেই রসটা জলের সাথে মিশে কিন্তু এই জলের কালারটাকে চেঞ্জ করে দেবে। আর এই জলের কালারটা যতক্ষণ পর্যন্ত না বেরোবে ততক্ষণ কিন্তু তোমাদের ওয়েট করে রাখতে হবে, এরকম ভাবে যতক্ষণ না জলটার কালার আসছে। এবার আমি গ্যাসের ওপর বসিয়ে দিলাম এই পাত্রটাকে। এবার বেশ খানিকটা সময় গরম করে নেবো, তবে খুব বেশি কিন্তু ফোটানোর দরকার নেই। ফুটালে কিন্তু এর যে গন্ধ সেটা কিন্তু উবে যাবে। তাই খুব সামান্য পরিমাণ জলটাকে ফুটিয়ে নেবো যাতে সমস্ত কিছু উপকরণের সংমিশ্রণ একসাথে জলের সাথে ভালো করে মিশে যায়। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি চা পাতা। যে কোনো ধরনের চা পাতা ব্যবহার করতে পারো, গুঁড়ো বা দানা দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে দু থেকে তিন মিনিট রেখে দেবে। আর তাতে করেই কিন্তু জলটা হালকা হালকা করে কালারটাও চেঞ্জ হবে আর সমস্ত কিছুর যে গন্ধ সেটা কিন্তু জলের মধ্যে মিশে যাবে। এবার একটা ছাঁকনির সাহায্যে বা স্ট্রেনারের সাহায্যে তোমরা জলটাকে ছেঁকে বেশ খানিকটা সময় ঠান্ডা করতে দেবে। আর এই যে ছাঁকনির মধ্যে অংশগুলো রয়েছে সেগুলোকে ফেলে দেবে, সেগুলো আর কোনো কাজে আসবে না। এবার এই সলিউশনটাকে বেশ খানিকটা সময় ঠান্ডা করে নেওয়ার পর এই যে সলিউশনের মাপটা ছিল তার ডবল পরিমাণ নর্মাল জল দিয়ে এটাকে আরো বেশি পরিমাণ বাড়িয়ে নিতে হবে, তবেই কিন্তু এটা এক থেকে দেড় মাস পর্যন্ত চালাতে পারবে। তবে আমি এটা কিন্তু পনেরো দিন পরিমাণেই চালাবো, তাই জন্য সমস্ত কিছুর পরিমাণ সেই রকম ভাবেই নিয়েছি। আর জলটাও কিন্তু খুব একটা বেশি নিইনি। তোমরা যদি দু তিন মাস মানে রেখে স্টোর করে তারপর তোমরা ব্যবহার করতে চাও সেক্ষেত্রে জলটাও কিন্তু সেই রকমই দেবে। আর এই যে দুটো রয়েছে আমি আরো অন্য স্প্রে বোতলে ভরে রাখবো। আর নিয়ে নিয়েছি একটা ছোট্ট স্প্রে বোতল, যেটা কিনা সব সময়ের জন্য আমার কাজে আসবে। আর প্রত্যেকটা সময় যখনই মশা থাকবে ঘরের মধ্যে তখনই স্প্রে করে দেবো বলে হাতের সামনে মানে ছোট একটা জিনিস নেওয়ার জন্যই কিন্তু আমি এখানে একটা ছোট্ট স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি এই সলিউশনটাকে। এবার রেখে দিলাম বেশ খানিকটা সময়ের জন্য। আর ততক্ষণে কিন্তু আমি এখানে একটা ধূপ জ্বালিয়ে নেবো। আর ধূপটা কিভাবে জ্বালাবো চলো দেখে নাও। আর সেই সলিউশনটা কিভাবে কোথায় অ্যাপ্লাই করবো সেটাও সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এখানে যে আমি প্রদীপটা জ্বালাচ্ছি সেই প্রদীপটা বা ধূপটা কিভাবে জ্বালাবো দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখানে একটা মাটির প্রদীপ নিয়েছি। মাটির প্রদীপ যদি না থাকে সেক্ষেত্রে কি করবে, ঘরে যদি কোনো ভাঙা বা কোনো ওয়েস্টেজ পট থেকে থাকে অ্যালুমিনিয়াম বা সিলভারের, সেই ভাঙা পটের মধ্যেও কিন্তু তোমরা এটাকে জ্বালিয়ে নিতে পারো। আর একটা তুলো এভাবে পোলতের মতো করে নেবো, তার জন্য তুলোটাকে একটু ছড়িয়ে এভাবে নিয়েছি। আর তার মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি কর্পূর গুঁড়ো আর দিয়ে দেবো একটুখানি ট্যাবলেটের গুঁড়ো, যে কোনো ধরনের এক্সপায়ারি ডেট মেডিসিন যদি ঘরে থাকে সেই মেডিসিনটাকে একটুখানি গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবে। হলুদ কিন্তু ঘরের নেগেটিভিটি দূর করবে, সাথে কর্পূরটা ভালো মতো জ্বলতে সাহায্য করবে। আর ওষুধের গুঁড়োর যে গন্ধ, সেই গন্ধ কিন্তু কোনো ধরনের মশা, মাছি, পোকা মাকড় ঘরে আর আসতে দেবে না। সাথে মশা যদি থাকে ঘরে, অল আউট বা আমরা বাইরে থেকে স্প্রে কিনে এনে যেই কাজে ব্যবহার করি মশা তাড়ানোর জন্য, সেই কাজটাই কিন্তু এখানে এই প্রদীপটা করবে। তো তারপর সমস্ত কিছু তিনটে মিশ্রণ একসাথে দিয়ে এই পোলতেটা পাকিয়ে নিচ্ছি। আর এই যে পোলতেটা, সেটা কিন্তু তোমরা অনেকগুলো বানিয়ে স্টোর করে রাখতে পারো। তো এইভাবে বানিয়ে যদি সকাল বিকেল তোমরা ঘরে এই পোলতেটা জ্বালাও, প্রদীপটাকে জ্বালাতে পারো, তাহলে দেখবে অনেকটা কিন্তু কাজ দেবে মশার উৎপাত থেকে। আর এটাকে কিন্তু খুব বেশি তেল দিয়ে জ্বালাবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি জ্বলে নিভে যাবে। খুব সামান্য পরিমাণ তেল দিয়ে পোলতেটাকে ভিজিয়ে নেবে, জাস্ট দু পাঁচ মিনিট জ্বলার জন্যই কিন্তু ওইটুকু তোমরা তেল দেবে। খুব বেশি তেল দিলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি জ্বলে শেষ হয়ে যাবে। তাই খুব ধীরে ধীরে জ্বলার জন্য জাস্ট পোলতেটাকে একটুখানি ভিজিয়ে দেবে তেলে বা ঘিয়ে। তারপর এই প্রদীপটাকে ঘরের যে কোনো জায়গায় তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। যেরকম ধরো রান্নাঘরে ভীষণ পরিমাণে মশা, যেহেতু ডাস্টবিন এরিয়া থাকে কিংবা ধরো বেসিং এর নিচে যে পাইপলাইন থাকে সেই জায়গাটা একটু ময়লা থাকে বা জলের একটু ব্যবহার হয়, সেই রকম জায়গায় কিন্তু তোমরা রান্নাঘরে দিতে পারো। রান্নাঘরে যদি ছোটখাটো পোকামাকড় বা মশা দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে আমরা বাইরে থেকে কিনে আনা স্প্রে ব্যবহার করতে পারি না, যেহেতু খাবার রিলেটেড সমস্ত কিছুই রান্নাঘরে থাকে ছড়ানো ছেটানো। তার বদলে এই ধূপটাকে বা প্রদীপটাকে যদি রান্নাঘরের কোনো এক কোনায় জ্বালিয়ে রেখে দাও, দেখবে সাথে সাথে কিন্তু মশা চলে যাবে। এছাড়া তোমরা বাথরুমে ব্যবহার করতে পারো। বাথরুমে কোমোটের পিছনে কিংবা পাইপলাইনের পিছনে ছোট ছোট মশা দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু তোমরা টয়লেটেও যদি এই প্রদীপটাকে জ্বালিয়ে সকাল বিকেল রেখে দাও, তাহলে বাথরুমের মধ্যে থাকা সমস্ত নেগেটিভিটি যেরকম দূর হবে, সাথে মশা, পোকা মাকড় সমস্তটাই চলে যাবে। এইভাবে তোমরা কিন্তু টয়লেটে, রান্নাঘরে বা বাড়ির বাইরের দিকে ব্যালকনি, জানলা, যেখানে ধরো গাছ লাগানো আছে, ফুলের টব লাগানো আছে, টবের মধ্যে বেশ খানিকটা জল জমে রয়েছে, বৃষ্টির জল, বা ধরো মেঝের মধ্যে কোথাও একটু ঢালু রয়েছে সেরকম জায়গাতে জল জমে রয়েছে, সেই রকম জায়গাতেও কিন্তু এই ধূপটাকে জ্বালিয়ে রেখে দেবে। এর যে গন্ধ, সেই গন্ধটা কিন্তু মশারা একেবারেই সহ্য করতে পারবে না। এছাড়াও তোমরা ঘরের খাটে, আলমারির নিচে বা যে কোনো ধরনের আসবাবপত্রের কোণা কানাচিতে সমস্ত জায়গায় দিতে পারো। বর্ষাকালে যেহেতু আমরা ঘরের মধ্যেই জামা কাপড় মেলে রাখি বাইরে বৃষ্টির কারণে, সেহেতু ঘরের মধ্যে একটা স্যাঁতস্যাঁতে ভেজা ভাব থাকে, তার কারণেও কিন্তু ঘরে পোকামাকড় মশা থাকতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু ঘরেও তোমরা যে কোনো আসবাবপত্রের কোণা কানাচিতে এই ধূপটাকে জ্বালিয়ে দিতে পারো। এছাড়াও খাবার টেবিলের নিচে, ফ্রিজের কোণায় কিংবা স্টাডি টেবিলের নিচে বাচ্চারা যখন পা ঝুলিয়ে পড়তে বসে তখনও দেখবে পায়ের মধ্যে ছোট ছোট মশা কামড়ায়, সেক্ষেত্রে তখনও দিতে পারো। শুধুমাত্র যে এই ধূপটা জ্বললেই বা প্রদীপটা জ্বললেই আমরা এটা ঘরে অ্যাপ্লাই করতে পারবো তা কিন্তু নয়। নিভে গেলেও এর থেকে একটা ধোঁয়া অনেকটা সময় পর্যন্ত বেরোবে। সেই ধোঁয়াটা যতক্ষণ বেরোবে ততক্ষণও কিন্তু তোমরা ঘরের আশেপাশে যে কোনো জায়গায় এটাকে রেখে দিতে পারো। এই ধোঁয়ার গন্ধে কাছাকাছি মশা কিন্তু আর আসবে না। এইভাবে যদি আমরা ঘরোয়া উপায় মশা তাড়িয়ে ফেলতে পারি, সেটা কিন্তু অনেকটাই উপকার হবে, সাথে মশাও চলে যাবে আর আমাদের হেলথেরও কোনো রকম ক্ষতি হবে না। এবার যে সলিউশনটা বানিয়েছি দেখে নাও কিভাবে অ্যাপ্লাই করব।
তবে যখনই আমরা এটাকে অ্যাপ্লাই করব তার আগে কিন্তু এর মধ্যে মিশিয়ে দিতে হবে ডেটল। ডেটল বা স্যাভলন যে কোনো ধরনের অ্যান্টিসেপটিক লোশন এর মধ্যে মিশিয়ে তবেই অ্যাপ্লাই করবে, তাহলে এর যে গন্ধ সেটা আরো বেশি স্ট্রং হবে, আরো বেশি কার্যকরী ক্ষমতা বাড়বে। তবে আগে থেকে মিশিয়ে রাখলে কিন্তু এই ডেটল বা স্যাভলনের যে গন্ধ সেটা উবে যায়। তাই যখন যেটুকু ব্যবহার করবে তার মধ্যে এই স্যাভলন বা ডেটলটাকে মিশিয়ে নেবে। এবার এটাকে আমরা কোথায় কোথায় অ্যাপ্লাই করতে পারি? আমাদের ঘরের কোনা কানাচি, দেয়ালে, কাঠের আসবাবপত্রের কোনা কানাচি, দরজার ফ্রেমে, সমস্ত জায়গায় এটাকে আমরা অ্যাপ্লাই করব। কেননা যেখান থেকে মশা ঘরে ঢোকার সম্ভাবনা বেশি, যেরকম ধরো দরজা, জানলা, এই ফ্রেমগুলোতে যদি করে রাখি তাহলে এর গন্ধটা না তার আশেপাশের জায়গাটায় অনেক বেশি সময় থাকবে। এছাড়াও সিঁড়ি, যেখানে আমরা সিলিন্ডার রাখি সেই রকম কোনা কানাচি, রান্নাঘরের কোনা কানাচি, সমস্ত জায়গায় টয়লেট, আসবাবপত্রের কোনা কানাচি, সোফার পিছন বা আলমারির নিচে বা ফ্রিজের পিছনে, সমস্ত জায়গায় কিন্তু তোমরা এই সলিউশনটাকে স্প্রে করে দেবে। তাতে ঘরের কোনাকুনিচিতে লুকিয়ে থাকা মশারা ঘরের বাইরে বেরিয়ে যাবে। তবে একটা কথা, যখনই এই ধূপটা দেবে কিংবা এই সলিউশনটা অ্যাপ্লাই করবে তখন কিন্তু জানলা দরজা সম্পূর্ণ খোলা রাখবে, তাতে বাইরে থেকে মশা তো ঢুকতে পারবেই না এই গন্ধে, ভেতরের যেগুলো রয়েছে সেগুলো বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর সব থেকে বড় কথা, বাড়ির আশপাশ সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এই বর্ষার সিজনে, তাহলেই কিন্তু মশার হাত থেকে আমরা একটু হলেও রক্ষা পেতে পারি। আর এইভাবে মেনে চললে আমরা বাড়ির বাইরে বেরোনো কিংবা বাড়িতে থাকলেও অনেকটা নিশ্চিন্ত থাকবো। বাড়ির ভেতর থাকলে যখনই শোয়া বসা করবে তখনই কিন্তু মশারিটা অবশ্যই ব্যবহার করবে। ঘরে বাচ্চা থাকলে অবশ্যই ভালো মতো সেফটি ভাবে তাদেরকে রাখবে, তাহলেই কিন্তু এই বর্ষার সিজন থেকে আমরা অনেকটাই মুক্তি পাবো। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।